আমি এই দুনিয়া ছেড়ে চলে যাবো জান। আমি একা করে থাকতে পারি না। একা করে থাকলে শুধু আমার ইচ্ছা করে আমি মরে যাই। তোমার দেওয়া স্মৃতিগুলো শুধু আমার চোখে ভাসে। আর শুধু মনে হয় আমি মরে যাওয়াটাই আমার জন্য ভালো। আমি মরে গেলে তুমি সুখে থাকো, তারপর তুমি সুখে থাকো। তুমি আমাকে নীরবে ঠান্ডা মাথায় খুন করে গেলা। তুমি কেমনে পারলা আমাকে এরকম কাজ করতে? তুমি নিজে জানো আমি কতটুকু অসুস্থ। তুমি আমার রাতের ঘুম কেড়ে নিয়েছো। আমি এখন খেতে পারি না ঠিক মতো, ঘুমাইতে পারি না। তুমি আমার মনের ভিতরে অশান্তি লাগে, অশান্তি ধরায় দিছো। জানো, আমার মনের কথাগুলো না উপর আল্লাহর কাছে বলছি, আমার মনের অভিযোগগুলো উপর আল্লাহর কাছে বলছি। আল্লাহ যত আমার মনের কথাগুলো শুনে। কেন উনি ছাড়া তো আমার আর কেউ নাই, উনি তো যে আমার সঠিক বিচার করে। আমি ওনার কাছে বলছি। মাথা অনেক খারাপ লাগে। তুমি একটা চিটার, তুমি একটা বাটপার, তুমি একটা লম্পট। তোমার মতো একটা চরিত্রহীন মানুষের সাথে আমি সম্পর্ক করে আমি ভুল করছি। আমি তোমাকে অনেক বিশ্বাস করতাম, তুমি আমার সাথে বাটপারি করছো, তুমি আমার ধোকা দিছো, তুমি আমার সাথে বেইমানি করছো। আমি কোনো দিন তোমাকে ক্ষমা করব না, কোনো দিন না। আমি আমার মন থেকে তোমাকে বরদোয়া দিই, মন থেকে। আল্লাহ যত তোমাকে ধ্বংস করে দেয়। তুমি একটা চিটার, তুমি একটা বাটপার, তুমি অনেক বড় বাটপার। তুমি এত বড় বাটপার যে কখনো কল্পনাও করতে পারবে না। কেমনে পারলা আমার জীবনটা এভাবে ধ্বংস করতে? কেমনে পারলা? হ্যাঁ, আমার বিবেকে একটু বাধা দেয় না? একটা প্রশ্ন তোমার কাছে ছিল আমার, তোমার মনে তো এরকম ছিল, তুমি তো জানতা, তবে তুমি জেনে শুনে কেন আমার সাথে এমন অভিনয়টা করতে পারলা? তুমি কি সইতে পারবা?
উপর আল্লাহ যেটা তোমার সাথে করবে, তোমার কি মনের ভিতরে বিশ্বাস হয় না যে একদিন তোমার পরিস্থিতি এরকম হবে? তুমি কখনো কল্পনা করতে পারবে না। তুমি শুধু আমারে ঠকাও নাই, তুমি আমার জীবনটাকে ধ্বংস করে দিয়েছো। আমি তো কখনোই তোমাকে ক্ষমা করব না, কখনোই না। অনেক কষ্ট হয়, তারপরও দৃশ্য নিয়েছি, আর কোনো কিছুর বিনিময় তোমার কাছে আর ফিরবো না। অনেক কষ্ট দিয়েছো, অনেক দূরে চলে যাব, অনেক দূরে, যেখানে গেলে আর কখনো ফিরে আসে না, সেখানেই চলে যাব। অনেক ভালোবাসতাম তোমাকে, অনেক বিশ্বাস করতাম, কখনো ভাবিনি তুমি আমাকে নিরাশ করবে। যাক, আমি অনেক চেষ্টা করেছি তোমাকে বোঝাতে, তুমি বুঝেও না বোঝার মতো রয়েছো।
তুমি নিজের হাতে আমার জীবনটাকে নষ্ট করছো। তুমি যাই না শুনে আমার জীবনটাকে তুমি শেষ করে দিয়েছো। গলা কাটা মুরগি যেরকম কাটলে যেরকম ছটফট করে, তুমি আমার জীবনটাকে সেরকম বানাই দিছো। আমি সবসময় শুধু তোমাকে মন থেকে অভিশাপ দিয়ে যাব। আল্লাহ যথেষ্ট তোমার কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নেয়, আল্লাহ যথেষ্ট তোমার কাছ থেকে সব কিছু থেকে আল্লাহ তোমাকে বঞ্চিত করে। তুমি জীবনও কখনো কোনো দিন সুখে শান্তিতে থাকতে পারবে না, তোমার ফ্যামিলি নিয়ে, তোমার কোনো কিছু নিয়ে না, তোমার সব কিছু ধ্বংস হয়ে যাবে। 6 মাস ওয়েট করো। কারো মনে কেউ কষ্ট দিয়ে সুখে থাকতে পারে না। আমি তোমাকে মন থেকে অভিশাপ দিই, মন থেকে তোমাকে আমি অনেক ঘৃণা করি। তোমার নাম এখন শুনলে আমার মাথায় রক্ত আসে। বেইমানের একটা ধরন থাকে, তোর তো কোনো ধরনই ছিল না। তুমি কি ভাবছো তুমি সুখে শান্তিতে থাকবা? এটা তোমার ভুল ধারণা। তুমি এটা জানো না, হাদিসে কোরআনে আছে, কারো মনে কেউ কষ্ট দিয়ে কেউ সুখে থাকতে পারে না, ঠিক আছে? আর তুমি যদি সেই হাদিস না শুনে থাকো, তুমি চার্জ দিয়ে দেখো, যতক্ষণ পর্যন্ত ওই বান্দা তোমাকে ক্ষমা না করবে, তুমি মক্কা মদিনা ছুঁয়ে দেখলেও আল্লাহ তোমাকে মাফ করবে না। কেন তুমি আরেকজনের জীবন তছনছ করে তুমি সুখে থাকতে চাও? আল্লাহ তোমাকে কিভাবে সুখ দেব? তুমি তো সুখ প্রথমেই আরেকজনের কাছ থেকে কেড়ে নিয়েছো। তার অভিশাপে আর তার নিঃশ্বাসে তুমি ধ্বংস হয়ে যাবে। আমি তোমাকে মন থেকে বলছি, তুমি ধ্বংস হয়ে যাবে, তুমি ধ্বংস হয়ে যাবে। আমি তোমাকে কখনোই ক্ষমা করবো না। তুমি আমার জীবনটারে শেষ করে দিয়েছো, তুমি মিথ্যাবাদী।
কোথায় আছো, কি করতেছো সেটা জানতে চাই না, জানতে শুধু একটাই চাই, তুমি কি আমাকে ছাড়া ভালো আছো, না আমার মতো রুম অন্ধকার করে তুমিও বসে আছো? কে বলছে যে ভালোবাসার মানুষ কাছে থাকলেই শুধু ভালোবাসা হয়? ভালোবাসার মানুষ তো দূরে থাকলেও ভালোবাসা হয়। যে মন থেকে সত্যিকারের ভালোবাসে সে কখনো কোনো দিন তার প্রিয় মানুষটার ক্ষতি চায় না, কিংবা তার প্রিয় মানুষটার কখনোই তো সে খারাপ চায় না। আমি কখনোই আমার প্রিয় মানুষটার খারাপ চাবো না। আমার প্রিয় মানুষটা আমার কারণে বিপদে পড়বে সেটা আমি কখনোই চাবো না। প্রয়োজন হলে নিজেকে সিলিং ফ্যানে ঝুলিয়ে দিব, তাও আমি আমার প্রিয় মানুষটাকে আমার কাছ থেকে কষ্ট পেতে দেব না। মন থেকে তাকে ভালোবাসছি, বাট আমার কারণে তার প্রবলেম হবে সেটা আমি কখনোই চাই না। ভালোবাসা দূর থেকেও যায়, নয় আমার ভালোবাসাটা দূর থেকেই দেখবো, তাকে দূর থেকেই অনুভব করব। ভালোবাসলেই যে তাকে কাছে পেতে হবে এমন কোনো কথা।
কেমনে বুঝবা যে সে তোমাকে সঠিক ভালোবাসে না না বাসে? একবার বিয়ের জন্য চাপ দাও, বুঝতে পারবা সে তোমাকে সত্যিকারের ভালোবাসে নাকি ফেক।